আসসালামু আলাইকুম। নিউ এপিসোডে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সাতমাথা থেকে টেম্পল রোডে হেঁটে যেতেই নাফি প্লাজার নিচে এই ছেলেটিকে দেখতে পারবেন, একটি মেশিন নিয়ে বসে আছে। আমের জুস, লেবুর জুস এবং লাচ্ছি নিয়ে ছেলেটি বসে আছে। প্রতি গ্লাস আমের জুসের দাম দশ টাকা, প্রতি গ্লাস লেবুর জুসের দাম দশ টাকা এবং প্রতি গ্লাস লাচ্ছির দাম বিশ টাকা। এই মেশিন দ্বারা শরবতগুলি ঠান্ডা করে বিক্রি করা হচ্ছে। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই ছেলেটিকে এখানে শরবত বিক্রি করতে দেখতে পারবেন। সাতমাথা থেকে মাত্র একশো গজ সামনে গেলেই এই ছেলেটিকে দেখতে পারবেন। সবার কাছে টেস্ট একরকম নাও হতে পারে, আমার কাছে ভালোই লেগেছে। এই গরমে এক গ্লাস শরবত এনে দিতে পারে তৃপ্তি, তাই ট্রাই করতে অবশ্যই আসতে পারেন টেম্পল রোডের এই নাফি প্লাজার নিচে অবস্থিত এই ছোট্ট ভাইটির দোকানে।
দশ আর বিশ, দশ আর বিশ, দশ আর বিশ। গরম কলা ঠান্ডা করে দেবে, দশ আর বিশ।
তোমার এই জায়গায় কি কি পাওয়া যায়?
আম পাওয়া যায়, লেবু পাওয়া যায়, লাচ্ছি পাওয়া যায়।
আমের জুস কয় টাকা?
দশ টাকা, দশ টাকা, লাচ্ছি বিশ টাকা।
লেবুর জুস আর লাচ্ছি? তাহলে ঠান্ডা
হ্যাঁ, এটা ফ্রিজ থেকে ঠান্ডা দিচ্ছে।
প্রত্যেক প্রত্যেক দিনই পাওয়া যায় না?
হ্যাঁ,
কয়টার থেকে কয়টা পর্যন্ত থাকো?
আপনার সাতটার থেকে আটটার মধ্যে।
সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত।
আটটা সাত নটা থেকে আমি ইয়ের থেকে
এ তোমার দোকানের নাম কি?
রাহুল এন্টারপ্রাইজ
রাহুল এন্টারপ্রাইজের সামনে আসলে তোমার এই জুসের দোকানটি পাওয়া যাবে।
পাওয়া যাবে।
সাতমাথা থেকে আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে টেম্পল রোডের কিছু দূর আসার পরে হাতের বাম সাইডে খেয়াল করবেন এই জুসের দোকানটি। এখানে আম, লেবু এবং লাচ্ছি পাওয়া যায়। আমের জুস দশ টাকা, লেবুর জুস দশ টাকা এবং লাচ্ছি বিশ টাকা গ্লাস। সো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্লাস। এই গ্লাসের এক গ্লাস মাত্র দশ টাকা এবং এটি একদম কুল, এই মেশিনের মাধ্যমে কুল করে সেল করা হয়। এবং সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত এই ছোট ভাই এখানে সেল করে, আপনারা আসলে পেয়ে যাবেন। স্বাদ আলহামদুলিল্লাহ দশ টাকা অনুযায়ী খুবই ভালো। টাকার চিন্তা, টাকার হিসাব করলে কিন্তু মান অনেক ভালো।
দশ আর বিশ, দশ আর বিশ, গরম গলা ঠান্ডা করে দেবো। দশ আর বিশ, দশ আর বিশ, দশ আর বিশ, দশ আর বিশ। কোনটা বিশ টাকা। হ্যাঁ, দিছি।